আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো সরল ছন্দিত স্পন্দন সম্পূর্ণ একটি বস্তুর বেগ 3 মিটার পার সেকেন্ড যখন সরণ 4 মিটার এবং বেগ 4 মিটার পার সেকেন্ড যখন সরণ 3 মিটার। আমাদের দুইটা প্রশ্ন দিয়ে দিছে। তো ক নাম্বার প্রশ্ন, আমাদের বিস্তার ও পর্যায়কাল নির্ণয় করতে। যেহেতু বেগ দিয়ে দিছে, সরণ দিয়ে দিছে, বিস্তার বের করতে বলছে বিশেষ করে, তাহলে আমাদের বেগের সূত্রটা লাগবে। দেখবো আমরা জানি V equal to omega root over a square minus x। এইবার যদি আমরা লিখি এখান থেকে আমরা উভয় পাশে বর্গ করতে পারি, ভি স্কোয়ার রুটটাকে সরানোর জন্য omega square into a square minus x। আমরা জানি হলো বেগের মান আর সরণের মান, এই দুইটা জিনিস জানি। তো এই দুইটা জিনিস জানে যাই না আমরা সমাধান করব। এটাকে এক নম্বর সমীকরণ দিই। যখন V equal to 3 ms inverse 1 এবং x equal to 4 meter তখন এক হতে পাই, এক হতে পাই। এটা সমাধানের অঙ্ক। V এর মান হলো 3 বসাবো, 3 স্কোয়ার, ওমেগার মান জানি না, ওমেগা স্কোয়ার, এখানে এর মান জানি না, এর মান মাইনাস এক্স, এক্স হলো 4, তাহলে 4 স্কোয়ার। তাহলে এখান থেকে দেখা যায় 9 equal to omega square a square minus 6। এটা আমরা 2 নম্বর সমীকরণ হয়ে যাবে। আবার দ্বিতীয় ক্ষেত্রে দিছে আবার যখন v equal to 4 ms inverse 1 এবং x equal to 3 meter তখন এক হতে পাই, এক হতে পাই। মানে এক নঙে v এবং x এর মান বসাবো। V এর মান হলো 4, তো 4 স্কোয়ার ওমেগা, ওমেগা স্কোয়ার ছিল a square minus x, x বলতে 3, মানে 3 স্কোয়ার।
তাহলে এটা থেকে আমরা লিখতে পারবো 16 equal to omega square a square minus 9। এটা দিলাম 3 না। আমরা কাজ করতে পারি এই দুইটা 2 আর 3 ভাগ করি, ভাগ করলে দেখো এ ছাড়া আর কিছুই থাকবে না, তাহলে এর মান চলে আসবে। আমরা 3 যেহেতু বড় আছে 3 ভাগ 2 দিই, 3 ভাগ 2, তাহলে 3-এর বাম সাইডে আছে 16 আর 2-এর বাম সাইডে 9, ইকুয়াল টু 3-এর আগে লিখতে হবে এ স্কোয়ার মাইনাস 9, এটা ছিল এ স্কোয়ার মাইনাস 6। মানগুলো বসাইলাম, মানে 3 ভাগ 2। এবার এখান থেকে দেখতেছি ওমেগা ওমেগা কাট, তারপর আমরা আর আর গুণ করি, এইটা এটা গুণ করি, 16 দিয়ে এইটা এটা গুণ করলে হবে 16 এ স্কোয়ার মাইনাস 16-র সাথে 16 গুণ করলে হবে 256, ইকুয়াল টু এখান থেকে 9 দিয়ে গুণ করতে হবে, তাহলে 9 a square minus 9 9 গুণ করলে হবে 81। তারপরে এখানে এই 9 এ স্কোয়ার এই পাশে পাঠাই, 16 a square minus 9 a minus 81, এই মাইনাস 256 ওই পাশে পাঠাই প্লাস 256, 9 এ স্কোয়ার 16 এ স্কোয়ার বিয়োগ করলে এই দুইটা বিয়োগ করলে হবে 7 এ, এইটা 56 না 60 1 21 4 25, তাহলে আমাদের হবে 175, 175। 256 থেকে 81 বিয়োগ, ক্যালকুলেটর আছে, 256 বিয়োগ 175, সাইন্টিফিক মোড আইছে, নর্মাল নিয়ে যাই 175, ঠিক আছে। তাহলে এখানে এ স্কোয়ার 175কে 7 দিয়ে ভাগ করা যায়, এখান থেকে 175কে 7 দিয়ে ভাগ করা যাবে, 175 ভাগ 7, আমরা ডাইরেক্ট ভাগ করি, যাবে যাবে, 7 দুগুণে 14, 3 5 মানে 25, তাহলে এর মান হইতেছে 5 মিটার। তাহলে বিস্তার কিন্তু পেয়ে গেছি। বিস্তার যখন পাইছি, এই বিস্তারের মানটা আমরা 2 অথবা 3 যে কোনো একটা বসাই দিই, 2 এ বসাই দেই। দেখো 2 নঙে এ এর মান বসাই ছিল 9 ইকুয়াল টু ওমেগা স্কোয়ার, এখানে এস এর মান আমরা পাইছি কত 5, তার মানে এখানে হইল 5 স্কোয়ার মাইনাস এখানে ছিল 16, এখানেই 16। তাহলে এখানে আমাদের 9 ওমেগা স্কোয়ার, এখানে হলো 25 মাইনাস 16, তাহলে এখানে 9 এর বিয়োগ করলে হবে 9, 9 ওমেগা তাহলে এক কথায় ওমেগা স্কোয়ারের মান হলো 1, তাহলে ওমেগার মান কত? 1। ওমেগার মান 1। আমরা একটা 1 পাইলাম আর একটা 5 পেলাম। অ্যান্সারটা একটু মিলাই দেখি। আচ্ছা, ওমেগার মান চাই নাই, আমাদের চাইছে পর্যায়। তাহলে ওমেগা থেকে আমরা পর্যায়কাল বের করতে পারবো, কারণ আমরা জানি omega equal to 2 pi by T, এখানে হলো 1। তাহলে এখানে আমরা লিখতে পারি টি ইকুয়াল টু 2 পাই। 2 পাই মানে আমরা বলতে পারি 2 ইন্টু 3.1416 গুণ করলে হবে 6.28, 6.28। এবার দেখি আমাদের মিলছে কিনা, 6.28, 6.285, একদম পারফেক্টলি মিলছে। এত সেকেন্ড অবশ্যই দেখবো। সুতরাং বিস্তার 5 মিটার এবং পর্যায়কাল 6.28 সেকেন্ড। অ্যান্সার। তারপর আমরা খ নাম্বার প্রশ্নটা দেখি। খ নাম্বার প্রশ্ন, বস্তুটির ভর 50 কেজি হলে দোলনের মোট শক্তি নির্ণয়। তো এইটা আমাদের একদম সহজ প্রশ্ন, ভর দিয়ে দিছে 50। খ নাম্বার দেখতে পারো দেওয়া আছে ভর, ভর যেটা আমরা এম দিয়ে প্রকাশ করি 50 কেজি। তারপরে আমাদের খ হতে পাই, ক হতে পাই, লিখবো ক হতে পাই, ক হতে পাই কি কি পাই, আমার যা যা লাগবে, আমার লাগবে হলো এ আর ওমেগা, ঠিক আছে। কৌণিক বেগ বা কৌণিক কম্পাঙ্ক, কৌণিক কম্পাঙ্ক বা কৌণিক বেগ যেটাই দেখো, ওমেগা ইকুয়াল টু ছিল 1। তারপরে আমরা বিস্তার পাইছিলাম, বিস্তার এ ইকুয়াল টু 5, এটা একক হলো রেডিয়ান পার সেকেন্ড। তো এই তিনটা আমাদের লাগবে, কারণ আমরা জানি দোলনের মোট শক্তি, সূত্রটা মুখস্থ রাখতে হবে, সূত্রের প্রমাণটা কিন্তু আসে অনেকবার আসছে, তাই এটা মুখস্থ রাখতে হবে। দোলনের মোট শক্তি এটাকে আমরা ই বলতে পারি, E equal to half m omega square h। আমাদের কি করতে হবে, মুখস্থ রাখতে হবে। মুখস্থ না থাকলে তার অঙ্ক করতে পারবো। এম এর মান হলো 50, ওমেগার মান হলো 1, 1 স্কোয়ার, এর মান হলো 5, মানে 5।
তাহলে এটা হাতে কলমে করা যাইতে পারে, কারণ এখান থেকে কাটাকাটি করলে 25, এই জায়গায় আছে 25, 25 আর 25 গুণ করলে কত? 250, 500, 600, 625। তাও আমরা ক্যালকুলেটর ব্যবহার করি, 25 দিয়ে দিই 600, একদম পারফেক্ট, ঠিক আছে, 625 জুল। আমরা একটু এটা মিলাই দেখি, 625 জুল একদম পারফেক্টলি মিলে গেছে। আশা করি তোমরা এই প্রশ্নের সমাধান বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো 4 মিটার পার সেকেন্ড বেগে চলন্ত 4 কেজি ভরের একটি বস্তু স্প্রিংযুক্ত ভর শূন্য ও 1000 নিউটন পার মিটার স্প্রিং ধ্রুবক সম্পূর্ণ বাম্পারের সঙ্গে সংঘর্ষ হয়, স্প্রিংটির সর্বোচ্চ সংকোচন কত হবে? আচ্ছা, স্প্রিংটা সাথে সংঘর্ষ হয়েছে, কতটুকু শক্তি নিয়ে সংঘর্ষ করছে এই বস্তুটা সেটা আমরা বের করি। দেখবো বস্তুর গতিশক্তি, দেখবো এখানে বস্তুর গতিশক্তি ই লিখলাম হাফ এম বি, তাহলে হাফ এম এর মান দিয়ে দিছে হলো 4 কেজি, ভি স্কোয়ার মানে 2 স্কোয়ার, তাহলে এখানে হবে কাটাকাটি করলে 2 আর এখানে 4, 4 গুণ 2 মানে 8, 8। অর্থাৎ স্প্রিংটির উপর সংঘর্ষে স্প্রিংটির উপর 8 জুল কাজ সম্পূর্ণ হয়। আমরা জানি স্প্রিং এর ক্ষেত্রে W equal to half kx, তাহলে এখানে W এর মান হবে 8 হাফ K হলো স্প্রিং ধ্রুবক যেটার মান দিয়ে দিছে 100, 100 x square সংকোচনের পরিমাণ। তাহলে আমরা এখান থেকে দেখছি 8, এখানে হলো 50, এখানে এদিকে হলো এক্স স্কয়ার। তাহলে এক্স স্কয়ার ইকুয়াল টু লিখতে পারি 8 ডিভাইডেড বাই 50। হাতে কলমে ক্যালকুলেশন করা যাবে। এক্স স্কয়ার মনে করো উপরে নিচে আমরা 2 দিয়ে গুণ করবো, এখানে 16, এখানে হয়ে যাবে 100। 16কে 100 দিয়ে ভাগ করলে হবে 0.16, ভাগ করলে এটাই হবে 8 ডিভাইডেড বাই 15 50, 0.1। এবার রুট করবো, x equal to root over answer দেই 0.4, 0.4 অবশ্যই মিটার। অ্যান্সারটা মিলাই দেখতে হবে 0.4 মিটার। আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা বুঝতে পারছো। এই অ্যান্সার। এখানে এই প্রশ্নটা হলো 2 নিউটন পার মিটার স্প্রিং ধ্রুবকের একটি স্প্রিং এর দৈর্ঘ্য সাম্য অবস্থান থেকে 0.1 মিটার বৃদ্ধি করলে এর বিভব শক্তি কত? বিভব শক্তি বলতে পারে, সঞ্চিত শক্তি বলতে পারে, ঠিক আছে। দেওয়া আছে লিখলাম না। এই সাম্য অবস্থান থেকে যে যতটুকু বৃদ্ধি করছে, হ্যাঁ, দূরত্ব, হ্যাঁ, বা দৈর্ঘ্য, ওইটাই হলো এক্স, বা দৈর্ঘ্য সাম্য অবস্থান থেকে 0.1 মিটার বৃদ্ধি করবে, কারণ দৈর্ঘ্যের পরিমাণ কতটুকু বৃদ্ধি করছে সাম্য অবস্থান থেকে সেটা পরিমাণকে আমরা কি বলি? এক্স। তাহলে লিখতে পারি এখানে সরণ সাম্য অবস্থান থেকে এত বৃদ্ধি করছে, তাহলে সরণ হয়েছে কত? 0.1 মিটার। তারপরে স্প্রিং ধ্রুবক, স্প্রিং ধ্রুবক যেটাকে আমরা কে দিয়ে প্রকাশ করি, K equal to 2 newton per metre. আমরা জানি বিভব শক্তি, যেহেতু এখানে দেখছি বিভব শক্তি, বিভব শক্তি যেটা আমরা ডাব্লিউ বলতে পারি, W equal to half K X. এখানে হাফ কে এর মান 2, এক্স এর মান 0.1, 2 2 কাটা, 0.1 কে স্কয়ার করো 0.1 0.01, 0.01 জুল। সাথে মিলাই নেই 0.01 জুল, একদম পারফেক্টলি মিলছে। আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো।